কাজও আমার কথা দিছে যে এক টাকাও এখান থেকে মারবে না। আমি আমার দল, আমার একাডেমির লোকজন, আগে কখনো হয় নাই যে ফুটবলারদেরকে উন্নয়নের কাজে কেউ লোক নিয়ে আসে নাই, বা দলের বাইরের লোকজন আগে উন্নয়নের কাজ করতো না। এখন আমি দলমত নির্বিশেষে যারাই সৎ মানুষ তাদেরকে আমি উন্নয়ন কর্মকাণ্ডে নিয়ে আসতেছি। এটা হচ্ছে কি এমপি হিসাবে একটা বড় সফলতা। আগে মনে করা হয়তো যে ওই দলের লোকজনই খালি উন্নয়ন করবে, আর কেউ করার দরকার নাই, তোমরা তোমাদের মতো বসে থাকো। আসলে এটা না, যে কাজ করতে পারে ভালো, যোগ্যতা সম্পন্ন সৎ মানুষ, তারাই কাজে আসবে। সব যে আমার দল করা লাগবে তা না, কারণ এলাকাটা তো আমাদের সবার। এই চুনারুঘাট মাধবপুরকে বদলাই দিব বলেই তো আজকে শপথ নিয়ে এমপি হয়েছি। এমপি তো আমি মাল বানানোর জন্য হই নাই, আর মাল বানাই আমি যেহেতু বানানোর জন্য হই নাই, তো মাল বানাইতে আমি কারো দিব না।
আচ্ছা, সারাদিন তো আপনি মাঠে দৌড়ান, জনকল্যাণে কাজ করেন, এরপরও ফুটবলে কিভাবে সময় দেন?
আর ফুটবল তো আমার প্রেম। আপনি দেখবেন যার সাথে যার প্রেম, সে সারা ব্যস্ততার মধ্যে হইলে একবার দেখা করে আসে। এটা ছোটবেলায় যখন প্রেম হইতো আপনি দেখতেন না ছেলে মেয়েদের বিষয়ে যে কোনো না কোনো এক ফাঁক একবার দেখা করেই নিত। আমার তো প্রেম ফুটবলের সাথে, কোনো না কোনো একটা ফাঁক পাইলেই আমি ফুটবলে ঢুকে যাই। আর আরেকটা জিনিস শুনেন, আমি যখন ঘুষ খাই না, দুর্নীতির টাকা খাই না, তাহলে খাইটা কি? খাই হচ্ছে কি আমার যে জিনিসগুলো ভালো লাগে, প্রেমের জায়গাগুলা, এর মধ্যে ফুটবল, এইটাকেই আমি খাই। এই জন্য আমি খাওয়ার সাথে সাথে ফুটবলও আগাচ্ছে, আমার এলাকার ছেলেরা আরও স্ট্রং হইতেছে এবং মানুষ আনন্দিত হচ্ছে। এর চেয়ে বেশি আমি কি করতে পারি বলেন?
আচ্ছা, একটা বিষয় হলো, একজন ভক্ত দেখছি আপনাকে ভালোবেসে একটা গরু উপহার দিয়েছে, এই বিষয় যদি
ভালোবাসা বাংলাদেশে তো সবসময় বলছি আপনার, মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারেন আপনাকে সারা পৃথিবী সহযোগিতা করবে, এটাই বাংলাদেশের নিয়ম। আবার যদি আপনাকে মানুষ ঘৃণা করে, অযথা আপনার ক্ষতি করবে, আপনাকে ডিস্টার্ব করবে। তো এই ভালোবাসার শক্তি নিয়েই তো আমি, আপনারা জানেন যে কত বড় নির্বাচনটা আমি পার হয়ে আসছি। এই ধরনের যারা ভালোবাসেন তারাই আজকে হয়তো গরু নিয়ে আসছেন। মানে ভালোবাসার এটা একটা, আপনি বলতে পারেন যে ভালোবাসার এক্সপ্রেশনটা হচ্ছে গিয়ে কেউ গরু দিচ্ছেন, কেউ বিভিন্নভাবে, এইভাবেই তো আসলে আমরা সবাই মিলে আগাই।
কলিজাও লাগে ভাই গরুটা যে দিছে।
না, সে এত বড় গরু দিছে যে এরকম গরু দিতে আসলেই কলিজা লাগে। তবে এরকম কলিজাওয়ালা লোক যে আমাকে ভালোবাসে, এইটা শোয়ার জন্য যেন আল্লাহ আমার এত বড় কলিজা দিতে পারে, এবং আমি যেন এদের যে কারণে উনি আমাকে ভালোবাসে, এই কারণটা যেন আমি অক্ষরে অক্ষরে প্রতিপালন করতে পারি এবং উনি যেন বুঝে যে যোগ্য ব্যক্তিকেই উনি গরু দান করেছেন। Thank you, thank you.
তারা খেলেছিল টেকনাফের মাঠের মধ্যখানে দর্শক।
করছেন। আপনারা জানেন জৈন্তাপুর একাদশ কিন্তু একটি ঐতিহ্যবাহী শক্তিশালী দল। নিঃসন্দেহে এর আগেও তারা আমাদের এই মাঠে খেলে গেছেন। আজকেও আমি দেখতে পাচ্ছি তারুণ্যদীপ্ত দল, নিঃসন্দেহে একটি শক্তিশালী দল। এবং ব্যারিস্টার সুমন একাডেমির যে আধুনিক কোচের হাত ধরে যে আধুনিক ফুটবল অর্জন করেছে, আজকে নিঃসন্দেহে একটি বাঘের সিংহের লড়াই হবে, সিংহে বাঘের লড়াই হবে। কে হারবে কে জিতবে এটা কিন্তু এখন পর্যন্ত বলা সম্ভব হবে না।
তো এটি যদি আপনারা দেখতে চান, আপনারা যদি সেই মুহূর্তটি আপনারা দেখতে চান, তাহলে দেরি না করে অতি সত্বর চলে আসুন ঐতিহ্যবাহী বিসিবি হাই স্কুল মাঠে। ব্যারিস্টার সুমনের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নেতৃত্বে ব্যারিস্টার সুমন একাদশ এবং জৈন্তাপুর একাদশ মাঠে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই।
যাও যাও, সামনে যাও, সামনে গিয়ে যাও। সরো সরো।
একটা রাস্তা।
আপনি আগে এখান থেকে।
এ ভাই, তোমরা খেলা কটায়? 3টার পরে 4টায়?
ঠিক আছে সাইড।
আর এখন যাবে কেন?
হ্যাঁ, এখন যাইতো না, নামাজ পড়ে বাসাতে
এখন নামাজের পরে না মনে হয়।
না, কালকে নাই।
উপজেলার চেয়ারম্যান কেন?
আমরা বাড়ি হই চাইলে সারা যাইব গেলে পর নি
লেগো দোকানে কেন মনে হয়?
না
উপজেলার চেয়ারম্যান তাদের কেন একটা ফাড়াইতে হয়?
বাসাতে বল না না কি পাঠাইছে সারানি সোম ভাই যাইতো নয়।
হয় গেছে, হয় এক গাড়ি
এখন তো সোম ভাই তো যায় না সারা সাথে তা এমনি পাঠাই দিছে।
এখানে যাইব।
দেখা যায়
মোটর মনে থাকতে হলে হয়তো
শোনা রেডিয়াম
কই
জুম্মার পরে নি
তোমার পরে যাও চা খাই তোমার লিয়ে ভাই ভাই বেশিটা
আমি যাও বাড়ি পরে পরে আইবা নিম আমার কিছু জিনিসপত্র লাগবে আই মনে পরে দেখাইব।
তোমার দিবে হন দিবে বাড়ি। হ্যাঁ আচ্ছা,
সাহেব
তোমরা আইসো করতে তখন
বাড়ি থেকে আইসলাম, সকালে আসলাম, ভিতরে আসলাম কেন
শহর আইসলা কেন? আমি তোমার ফোন দিছি না, তুই বেলা হয়েছিলা।
কোন দিছে কোন ফোন দিছে সকালে নেই বাসা ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ও একটা জিনিস দেখে যাও। আমি মনে ভিডিও চাইছিলাম আর 10টা, এখন তো কিতায় এই যে ভিডিও নিয়ে যাচ্ছে না খালি থেকে বিষয়টা কিতা
জানা বলতে
আর 10টা ভিডিও চাইছিলাম একদিনে মনে 7টা 8টা।
মন দিছে মন দিছে।